আসসালামু আলাইকুম। aalok healthcare এবং হাসপাতালের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ মঞ্জুর হাসান মামুন, সহকারী অধ্যাপক, সার্জারি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আপনারা হয়তো ইতিমধ্যে শুনে থাকবেন, aalok healthcare একটি নতুন স্পেশালাইজড হেলথ কেয়ার নিয়ে আপনাদের কাছে এসেছে, যেটা হচ্ছে কোলোরেক্টাল সার্জারি বিভাগ। বিষয়টি হলো পায়খানার রাস্তায় রক্তপাত বা মলদ্বারের রক্তপাত। আমরা সাধারণত স্বাভাবিকভাবে মনে করি পায়খানার সাথে রক্ত যাওয়া মানেই আমার পাইলস হয়েছে। আসলে কিন্তু তা নয়। পাইলসে সাধারণত ব্যথামুক্ত রক্তপাত হয়ে থাকে। আজকে আমি ব্যথাযুক্ত রক্তপাতের একটি কারণ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। মেডিকেলের ভাষায় বলে থাকি অ্যানাল ফিশার। অ্যানাল ফিশারটা কীভাবে তৈরি হয়? মূলত আমাদের যেই পায়খানা রাস্তার একদম শেষ ভাগে, সেখানে ভিতরে যে মেমব্রেনটা থাকে, যে আবরণটা থাকে, তা খুবই সংবেদনশীল। এটা যে কোনো কারণেই ফেটে যেতে পারে। সাধারণত কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন যেটা আমরা বলি, এটার কারণে হতে পারে। যাদের স্টুল অনেক হার্ড থাকে, শক্ত পায়খানার কারণে হতে পারে। আর আরেকটি খুব কমন সময় আমরা পাই, সেটা হচ্ছে প্রেগনেন্সিতে। সাধারণত প্রেগনেন্সির প্রথম 3 মাসে অথবা শেষের দিকে প্রায় বেশিরভাগ মহিলারাই কনস্টিপেশনে ভুগে থাকেন, অল্প স্বল্প কনস্টিপেশনে ভুগে থাকেন। এই কনস্টিপেশন যদি কখনো খুব বেশি মাত্রায় হয়, তাহলে কিন্তু আমাদের এই অ্যানাল ফিশার তৈরি হতে পারে। অ্যানাল ফিশারকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এক আমরা বলি অ্যাকিউট, অ্যাকিউট মানে খুব রিসেন্ট যেটা হয়েছে। আরেকটা আমরা বলি ক্রনিক, ক্রনিক মানে দীর্ঘমেয়াদী। কিভাবে বোঝা যাবে বা কিভাবে এটাকে প্রতিকার করা যাবে, এটা আসলে বাসায় বসে করা সম্ভব না। এটার জন্য অবশ্যই আপনাকে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কিন্তু আপনাকে বুঝতে হবে যে আমাকে আসলে বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যেতে হবে কিনা। সাধারণত কনস্টিপেশনে আমরা সারা জীবনে একবার দুবার ভুগেই থাকি। কারো কারো সামান্য পরিমাণ রক্তপাত হতেই পারে, ব্যথাও হতে পারে। এটা আবার সেলফ লিমিটেড, মানে একা একাই সেরে যায়। কিন্তু যখন এটা সারছে না, অথবা যদি আমি মনে করি যে আমার এই রোগটা বারবারই হচ্ছে বা আমার 2 দিন পর পর কনস্টিপেশন হচ্ছে এবং সাথে রক্তপাত হচ্ছে, তাহলে অবশ্যই আমাকে একজন চিকিৎসকের সাথে দেখা করতে হবে। প্রথমে বলছিলাম অ্যাকিউট অ্যানাল ফিশারের কথা। অ্যাকিউট অ্যানাল ফিশারটাতে কিন্তু আমরা সাধারণত কিছু বিধিনিষেধ, কিছু খাওয়া দাওয়ার নিয়ম এবং প্রাথমিক কিছু চিকিৎসা নিয়ে আমরা এটা থেকে ভালো হয়ে যেতে পারি। কিন্তু যখন একই অবস্থা বারবার হতে থাকে অথবা আমার কনস্টিপেশনটা আমি কন্ট্রোল না করতে পারি, সেক্ষেত্রে কিন্তু অ্যানাল ফিশারটা আস্তে আস্তে দীর্ঘমেয়াদী বা ক্রনিক অ্যানাল ফিশার হয়ে যায়। ক্রনিক অ্যানাল ফিশার বোঝার উপায় হচ্ছে, সাধারণত যেই জায়গাটাতে ফেটে যায় বা যে জায়গাটাতে ক্ষত হয়, ক্ষতস্থানের উপরে একটা নতুন করে একটা চামড়া বা একটা মাংসপিণ্ড তৈরি হয়, যে জিনিসটা ন্যাচারাল, কিন্তু আমরা তখনই টের পাই যখন এটা আমাদের হাতে লাগে অথবা যখন এটাকে আমরা ফিল করি যে আমার একটু আনইজি ফিল হচ্ছে বা বাথরুম করতে গেলে আমার মনে হচ্ছে একটা জায়গা ফুলে আছে, মাংস পেশি, অথবা একটা জায়গার স্কিনটা একটু বেশি বেড়ে গেছে, তখন আমরা বুঝি যে কোনো একটা সমস্যা হচ্ছে। তখন সাধারণত আমরা চিকিৎসকদের কাছে যাই এবং এই পর্যায়টাতে কিন্তু আর ওষুধে কাজ হয় না, তখন কিন্তু আপনাকে অপারেশন করতে হয়। অপারেশন আমরা কেন করি? আমাদের পায়খানা রাস্তাতে একটা ইলাস্টিক ব্যান্ডের মতো কিছু ফাইবার থাকে, যেটাকে আমরা বলতে পারি রাবার ব্যান্ডের মতো। রাবার ব্যান্ড যদি কোনো জায়গায় ছিঁড়ে যায় তাহলে কিন্তু ওটা আমরা যদি জোড়া দিই তাহলে অন্য জায়গাতে যেইভাবে প্রসারিত হয় ঠিক জোড়ার জায়গাটাতে কিন্তু রাবার ব্যান্ডটা প্রসারিত হয় না। এক্ষেত্রেও তাই, আমাদের যে ন্যাচারাল স্ফিংটারটা থাকে ওটা যদি কোনো জায়গায় ফেটে যায় তাহলে কিন্তু এটা জোড়া দিলে ওই জায়গাটাতে কিন্তু আগের মতো ফাংশন হবে না, তাতে আমার পায়খানা রাস্তাটা অনেক সরু হয়ে যেতে পারে। এমনকি স্বাভাবিক পায়খানা করতে গেলেও আমার কষ্ট হবে এবং যেহেতু ওই জায়গাটা একবার ফেটেছিল এবং জায়গাটা সংকুচিত হয়ে গেছে, তাহলে স্বাভাবিক পায়খানা হলেও ওই জায়গাটা আবার ফেটে যেতে পারে। আলোকের এখানে আমরা যে কোলোরেক্টাল সেন্টারটা চালাচ্ছি বা যেটা শুরু করেছি আপনাদের সবার উপকারের জন্য, সেখানে আমরা কিন্তু এখন অনেক আধুনিক পদ্ধতিতে চিকিৎসাগুলি করে থাকি। আপনাদের ধারণা হতে পারে যে অপারেশনটা অনেক ব্যয়বহুল হবে বা অপারেশন করার পরে আবারও এটা হতে পারে কিনা। এটা খুব কমন প্রশ্ন, প্রায়ই অনেকেই আমাকে জিজ্ঞেস করে থাকেন যে এই যে পাইলস বা অ্যানাল ফিশার যে আমরা অপারেশন করি, এরপরে কি আবার হতে পারে কিনা। অপারেশন করে আপনাকে একটা স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে পারি, হয়তো 100% কখনই হয় না, কিন্তু 90%, 95% তো হয়। এটাকে যত্ন করার দায়িত্ব কিন্তু আপনার। আপনি যদি ঠিকভাবে যত্ন করতে পারেন তাহলে এটা আর হবে না, আর যদি আপনি ঠিকভাবে যত্ন না করতে পারেন তাহলে এটা আবারও হবার সম্ভাবনা আছে। সবাইকে আমাদের আলোক কোলোরেক্টাল সার্জারি ইউনিটে স্বাগতম। আপনারা পায়খানা রাস্তা, রক্তপাত বা এই জাতীয় কোনো সমস্যার জন্য আমাদের পরামর্শ নিন। আশা করি আপনাদেরকে আমরা একটা সুন্দর পথ দেখিয়ে দিতে পারব। আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী।